আপনার ফোন থেকে যদি সকল কন্টাক্ট নাম্বারগুলো ডিলিট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি সেই ফোন নাম্বারগুলো খুব সহজেই রিকভার করতে পারেন। যেমন আমি এই নাম্বারটা এখন ডিলিট করে ফেলবো এবং ডিলিট করার পরে এই নাম্বারটা কিভাবে রিকভার করব চলুন দেখা যাক। সরাসরি আপনার মোবাইলের জিমেল অ্যাপে চলে যাবেন। এরপর ডান পাশে উপরের দিকে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। এরপর ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। এখানে যে অপশন আসবে সেখানে নিচের দিকে নামবেন এবং পিপল অ্যান্ড শেয়ারিং এই অপশনটাতে ক্লিক করবেন। এরপর কন্টাক্টস অপশনে ক্লিক করবেন। এরপর যে অপশন আসবে সেখানে বাম কর্নারে এই থ্রি হাইপেন অপশনে ক্লিক করবেন। এখানে বিন নামক একটা অপশন আছে, ঠিক সেই অপশনে ক্লিক করবেন। বিন অপশনে দেখবেন যে যে নাম্বারগুলো আপনি ডিলিট করেছেন সব নাম্বারগুলো এখানে পেন্ডিং থাকবে। এরপর যে যে নাম্বারগুলো আপনি রেজিস্টার করতে চান সেই নাম্বারগুলো এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই রিকভার নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে দেখাবে ফোর কন্টাক্টস রিকভার্ড, অর্থাৎ যে নাম্বারগুলো আপনি ডিলিট করেছেন সেই নাম্বারগুলো এখন আপনার কন্টাক্ট লিস্টে ফিরে গেছে। অবশ্যই আমার Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।